প্রশাসন নয় দলই শেষ কথা বলে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে এই কথা বলতে আনিসুর রহমানকে। প্রশাসনকে নির্দেশ দেবে পার্টি। এবার ভাইরাল হলো আনিসুরের ভিডিও। প্রশাসন নয় দলই শেষ কথা, প্রশাসনকে নির্দেশ দেবে পার্টি। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। এবার ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে Anisur Rahman তিনি বলছেন প্রশাসন নয় দলই শেষ কথা, প্রশাসনকে নির্দেশ দেবে পার্টি। ইতিমধ্যেই আপনারা জানেন রেশন দুর্নীতি মামলাতে গ্রেফতার করা হয়েছে আনিসুর রহমানকে। আনিসুর রহমানকে গ্রেফতার করেছে ইডি। ইডি হেফাজতে রয়েছে এই Anisur Rahman. একুশে জুলাইয়ের প্রস্তুতির সভা থেকেই তিনি এই বার্তা দেন। তিনি সেখানে বলেন প্রশাসন নয় দলই শেষ কথা, প্রশাসনকে নির্দেশ দেবে পার্টি। সেই ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে এই কথা বলতে দেখা যাচ্ছে আনিসুর রহমানকে। তিনি কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
পার্টির নেতৃত্ব যা ঠিক করবে প্রশাসন সেই অর্থেই চলবে। প্রশাসন নিজের ইচ্ছা মতো চলতে পারবে না, পার্টির নেতৃত্বরা শেষ কথা বলবে, এটা আপনারা জেনে রাখুন। এবং যেখানে যেখানে পরাজয় হয়েছে সেখানে আমার পরাজিত সমস্ত ক্যান্ডিডেট পঞ্চায়েতের প্রশাসকের জায়গায় তাদের সঙ্গে ডিরেক্ট লিয়াজো থাকবে, তারা কাজ করবে আগামী পাঁচ বছর। হেরে গেছেন মানে ভয় পাবেন না, পরাজয় হয়েছে বলে ভয় পাবেন না, পার্টি আপনাদের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেস পরিবার আপনাদের সঙ্গে আছে। পাঁচ বছর আপনারাই মানুষের সেবা দেবেন।
আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি তাপস ঘোষ। তাপস, আমরা শুনলাম যে Anisur Rahman যে কথা বলেছেন প্রশাসন নয় দলই শেষ কথা বলবে, কেন তিনি এই মন্তব্য করলেন? দলের কর্মী সমর্থকরা কি বলছেন?
দেখো, এই যে ভাইরাল ভিডিওটি সম্প্রতি ভাইরাল হয়েছে, এই ভিডিও ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে দেগঙ্গা ব্লক সভাপতি এবং পাশাপাশি পঞ্চায়েত সমিতি সহসভাপতি Anisur Rahman সম্প্রতি তিনি এখন ইডি ইডির হেফাজতে রয়েছেন। রেশন দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে তার বাড়ি চালকল এবং চালের চালকলের যে অফিসে অফিসে ইডি হাম ইডি রেড করে এবং রেড করার পরে তাদের দুই ভাইকে ডেকে আনা হয়। তারপরে তারা এখন এই মুহূর্তে তারা গ্রেপ্তার রয়েছেন ইডি হেফাজতে। এই এই আনিসুর রহমানই যেহেতু ব্লক ব্লক সভাপতি, যে একুশে জুলাইয়ের যে প্রস্তুতি সভা ছিল সেই প্রস্তুতি সভাতে সাধারণ কর্মী সমর্থকদের তিনি উদ্দেশ্যে বলছেন যে আমরা পার্টির লোক, পার্টি যা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী কি প্রশাসনকে চলে চলতে হবে এবং প্রশাসন কোনো রকম ভাবে কোনো নিজের ইচ্ছে মতো কাজ করতে পারবে না। আমরা যেটা নির্দিষ্ট করে দেবো বা যেটা ঠিক করে দেবো সেই অনুযায়ী পার্টি প্রশাসনকে চলতে হবে। এই যে ঔদ্ধত্য, এই ঔদ্ধত্য বীরভূমের অনুব্রত মণ্ডলের ঔদ্ধত্যের কথা মনে পড়িয়ে দেয়। তিনি যেরকম বলতেন চরম চরম ঢাক গুড় গুড় বাতাসা থেকে শুরু করে বিভিন্ন রকম স্লোগান যেরকম দিতেন, সেরকমই একটি বক্তব্য যে মানে একটা ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যে উঠে আসছে যে প্রশাসনকে তারা ঠুটো জগন্নাথ করে রাখবে এবং পাশাপাশি প্যারালাল একটি শাসন ব্যবস্থা চালাবেন এবং আমরা পার্টির লোক বলে যা ইচ্ছা তাই করব, সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে খর্ব করব। এই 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 যে ঔদ্ধত্য, এই ঔদ্ধত্যের জায়গা থেকে প্রতিনিয়ত খবরের শিরোনামে উঠে আসছে যে জমি বেদখল মানে জবরদখল থেকে শুরু করে সাধারণ মানুষকে যে বিভিন্ন রকমভাবে অত্যাচার করা, এবং তারা যখন প্রশাসনের দ্বারস্থ হচ্ছে প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারছে না, কারণ পার্টি নির্দেশ না দিলে সাধারণ মানুষের যে অভিযোগটাও পর্যন্ত নেওয়া হচ্ছে না। এটাই এটা থেকে প্রমাণিত হয় যে এদের ঔদ্ধত্য কি পর্যায়ে পৌঁছেছিল এবং সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে এবং বিরোধীরাও এই ব্যাপার নিয়ে বারে বারে সরব হয়েছিল যে তৃণমূলের যে ঔদ্ধত্য এবং প্রশাসনকে যে তারা মান্যতা দেন না এবং তারা তারা প্যারালালি একটা শাসন ব্যবস্থা চালিয়ে যাচ্ছে পশ্চিমবাংলায়। পম্পি।
ধন্যবাদ তাপস।